এত বড় হইছি, বিয়ে হইছে এত বছর হইল, রুটি ভাজতে পারি না, রুটি ভাজতে আসলেই পড়ে যায়। এই তো দেখো, এখন যদি আমার ছেলে বাসায় থাকতো তাহলে বলতো আমাকে পোড়া রুটিটা দিও। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সবার দোয়ায়। যে যেরকম দোয়া করো। এই তো আমি সকালকার নাস্তা নিয়েই শুরু করে দিলাম আজকের ভিডিওটা। যে যেখান থেকেই দেখো আমার ভিডিওটা, একটা লাইক দিয়ে, সুন্দর করে একটা লাইক দিয়ে দেখো। দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, নতুন কোনো ভাই বা বোন হয়ে থাকো, আমার পাশে থেকে যাইও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাইও। আমিও তোমাদের ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে সদস্য হওয়ার জন্যে। এই তো দেখো আমার বাগানে চলে আসছি। আজকে আমি অল্প স্বল্প আয় নিয়ে, মানে আজকে কোনো রান্নাবান্নায় খরচ নাই আমার। এইখান থেকে ডাটা উঠিয়ে উঠিয়ে নিয়ে তারপরে এই যে ডাটা শাক ভাজি করছি, আর এই ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করছি। এই তো দেখো গাছ থেকে বেগুন তুলে নিলাম। এই বেগুনটা রান্না করব না আজকে, আজকে রান্না করলাম ডাটা শাক। এই তো আজকে হয়ে গেল। তারপরে পরের দিন আমরা এই বেগুন, আরেকটা সবজি আছে বাসায়, কেনা সবজি ওইটা। এই তো এইখানে বেগুন তিনটা হয়েছে। এই তো ডাটা, আজকে ডাটা অর্ধেক কাইটা রেখে দেবো, অর্ধেক রান্না করব। এখানে অনেকগুলা ডাটা আছে, সবগুলা উঠিয়ে নিয়ে আইছি। সবগুলা কেমন জানে হয়ে যাইতেছিল শক্ত শক্ত। এই তো দেখো, অল্প আয় দিয়ে আমরা সংসার যদি এইভাবে চালাতে পারি, অনেকটা সাশ্রয় হয়ে যায়, অনেকটা মানে হিসাব করে চলা হয়ে যায়। আমাদের তো খাওয়ার মধ্যে তেমন একটা কিছু লাগে না। আমাদের বাচ্চা কাচ্চারাও সবজি অনেকটা কম খায়, আমরা যতটুকু খাই তার চেয়ে অনেক কম খায় বাচ্চারা। এই জন্যে অল্প মানুষের মধ্যে, অল্প সদস্যর মধ্যে অনেকটা আয় করা যায়। একটা মানুষের রোজগার দিয়ে যতটা রোজগার আছে, যতটা মানে টাকা ইনকাম করে, ওর থেকেই তো আমাদের পুরা সংসারটা চালানো লাগে। আর আমরা দুজনে মিলে যদি চাকরি করতাম, যদি আমারও ইনকাম থাকতো, তাহলে ছেলের বাবারও ইনকাম দিয়ে দুজনে মিলে সচ্ছলভাবে, মানে কোনো ঝামেলা থাকতো না। যখন যেটা মন চাইতো তখন সেইটা করতে পারতাম। এ তো একটা বাঁধা ধরা নিয়ম থাকে আমাদের, একটা জিনিস এখন করলাম আর আরেকটা জিনিস আমরা কিছুদিন পর করব। এভাবে আমরা চলতেছি আর কি একজনের আয় দিয়ে। একজনের আয়ে যদি সংসারটা আমরা চালাতে চাই, তাহলে এভাবে আমাদের খুব হিসাব করে চলতে হবে। হিসাব করা মানে পাপ না, হিসাব করে খাওয়াটা অনেকটা মানে নিজেদের জন্যে, ভবিষ্যতের জন্যে মানে অনেক সুবিধা আর কি। এই আয় করে রাখা, আমাদের বাচ্চা কাচ্চা বড় হইলে সংসারের খরচও বেড়ে যায়, আবার বাচ্চা কাচ্চা নিয়ে অনেকটা খরচও বেড়ে যায়। বাচ্চা কাচ্চারে আমরা যা খাইতে পারি বাচ্চা কাচ্চা তা খায় না, বাচ্চারা তা খায় না। এই তো আমরা যা সকালবেলার নাস্তায় যা পাই আর কি, আমি তাই খেয়ে নেই। আর ছেলের বাবা কিছু একটা পানি, মানে এক গ্লাস শরবত, তারপরে কি যেন আনছে পাউডারের মতো, ওইটা পানিতে গুলিয়ে তারপরে খায়। ওই ব্রেড রুটি এনে রাখে, ওইটা খায় কলা দিয়ে আর কি। আমাদের ওই এত খরচ নাই যে সকালবেলার নাস্তার জন্যে আমাদের অনেক খরচ করতে হয়। অনেকেরই দেখি অনেক ধরনের নাস্তা করে, অনেক রকমের নাস্তা হয়। আমরা এক এক সময় করি, যদি ছেলে মেয়ে বায়না করে তাহলে করতে হয় আর কি। সুন্দর করে নাস্তাটা, পরোটা একদিন, তারপর ব্রেড ডিম দিয়ে ভাজা, আর অনেক ধরনের নাস্তা আছে। মানে বিকেলবেলার নাস্তাগুলাও মাঝে মধ্যে আমি বানিয়ে দিই, আবার বাসায় কিনেও নিয়ে আসে। এইটা আর কি আমাদের একটু মেনটেন করে চলতে হবে। একদিন যদি আমরা মাছ খাই, মাছের বাজারটাও যদি আমরা এক মাসের মাছের বাজারটাও করে রাখি, দুই ধরনের মাছ কি দুই তিনটা মুরগি একসাথে যদি কিনে রাখি, অনেকটা মানে হেল্প হয়ে যায়, খরচাও কম লাগে। আমাদের ওতেই চলতে পারি আর কি। আলু মিশিয়ে মুরগির মাংসটা রান্না করলাম। মুরগির মাংস পাইলে ছেলে মেয়েরা আর কিছুই চায় না। এই তো এইভাবে চলতেছি, মানে অল্প খরচও আমাদের অনেক সুন্দরভাবে চলে যায়। যদি গরু মাংস খাইলেই যে অনেক মানে ধনী মানুষরা যে প্রত্যেক দিন গরু মাংস খায় তা কিন্তু নয়। সবাই হিসাব করে চলে, সবাই একটু টাকা জমানোর চেষ্টা করে। অল্প খাই কি জন্যে, অল্প খাই না, অল্প মানে হিসাব করে খাওয়া আর কি। বেশি অপচয় করা আর মানে অল্প খাওয়া, এটার মধ্যে তেমন একটা ই নাই। আমরা কম কম করে রান্না করি, যতটুকু রান্না করি ততটুকু খাইয়ে যাতে শেষ করতে পারি অতটুকু রান্না করা দরকার। এখন আমি এই তো রান্না করে নিলাম, এইখান থেকে যদি আমাদের তরকারিটা বেশি হয় তাহলে পরের দিন আর এই তরকারিটা কেউ খাবে না। এই তো এটা অপচয়, অপচয় করা আমাদের মতো এই ফ্যামিলি এই রকম মানুষের অপচয় করা আবার এতটা মানে সাজে না যে আমরা যখন তখন যা ইচ্ছা তাই করতে পারি, করতে পারি না।
আমাদের অনেক হিসাব করে চলতে হয়। আর হিসাব আমিও যদি না করি, যদি ছেলের বাবাও যদি না করে, তাহলে ইচ্ছা মতো অনেক পরিবারে আছে যে ছেলেরা খায় বেশি, খরচ করে বেশি, যখন যেইটা দেখে, যখন যে সবজিটা প্রথম বের হয় অনেক দাম হয়। আমি বুঝাইতে পারলাম কিন্তু আমি বুঝাইতে পারলাম কি না আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি যেটা বুঝি ওই প্রথম যে সবজিটা বের হয় ওই সবজিটাও অনেক দাম হয়। আর এইভাবে আমরা যদি মানে সবজি, নতুন সবজিটা না কিনে আমরা যদি ওই পুরাতন সবজি দিয়ে চলতে থাকি, তাহলে অনেকটা আমাদের হেল্প হয়ে যায়, খরচাও কিন্তু অনেকটা কম হয়ে যায় আমাদের। মানে আমরা যে সবসময় ভালো খাই, খারাপ খাই, এটা মিলিয়েই আমাদের চলতে হয় আর কি। একদিন ভালো খাবো, একদিন মানে একটু ভালো খাবো, তারপর একদিন নিরামিষ খাবো। মাছ প্রতিদিনই খাইতে হবে যে এমন তো কোনো কথা নাই, মাংসও যে প্রতিদিনই খাইতে হবে এমন তো কোনো কথা নাই। আমাদের এইভাবে একটু আর কি সুন্দরভাবে একটু মেনে চললেই আমরা অনেক টাকা জমা করতে পারি। আর 10 টাকা 20 টাকা করে আমি ব্যাংকে জমা করতেছি, ওইটাও একদিন সবার সাথে শেয়ার করে দেব আমি যে কত টাকা জমা করলাম। এখনও প্রচুর মানে কিছু টাকা মানে হয়েছে কিছু আর কি, অত কত হয়েছে তা জানি না। আর 10 টাকা 20 টাকা 50 টাকা এরকম করে জমা করি, একদিন জমা দেই, একদিন দেই না, এরকম করে চলতেছে আর কি। আমাকে টাকা ভাঙতি টাকা থাকলে দেয়, না থাকলে না দেয়। ওর তো প্রতিদিনই আমাকে চেয়ে নিতে হয়। এইভাবে আমি টাকা জমা করতেছি, একদিন সবার সাথে শেয়ার করে দেব। এই তো আমি যতটা পারি আমি হেল্প করার চেষ্টা করি, অল্প আয় থেকে অল্প টাকা থেকে সংসারটা কিভাবে চালানো যায় ওইটাও আমিও মাথায় রাখি। একদিন যদি সবজি আমরা বাসারটা খাই, আরেকদিন কিনে খাই, এভাবেও আমরা অনেকভাবে সুন্দরভাবে চলতে পারি। আজ এই এতটুকুই ছিল আমার রান্নাঘরটা কেমন হয়েছে, পরিষ্কার করলাম একটু, সাইড সাইড ময়লা পড়ে গেছিলো, আর ভালো করে একদিন পরিষ্কার করে নেব ঈদের আগে। আর রান্নাঘরের এতটা পরিষ্কার করতে হয় না যদি প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করা হয়। আজকের ভিডিওটা আমার কেমন লাগলো জানিও সবাই কমেন্টের মাধ্যমে। আজকে এই পর্যন্তই, আসসালাম।